মাদক মানে ব্যাধি, মাদক মানে চুরি, মাদক মানে ডাকাতি, মাদক মানে সন্ত্রাস। 17 বছরের এই মাদকের এজেন্সি এখনো দূর থেকে হোক, কাছ থেকে হোক, কেউ না কেউ পরিচালনা করে। আমি স্পষ্ট বলে দিতে চাই, যারা এখনো এই মাদকের ব্যবসার সঙ্গে জড়িত থেকে সমাজ ব্যবস্থাকে নষ্ট করছেন, সাবধান হয়ে যান। মাদকের ব্যবসা করা যাবে না। মাদক মানে ব্যাধি, মাদক মানে চুরি, মাদক মানে ডাকাতি, মাদক মানে সন্ত্রাস। এই সমাজ ব্যবস্থাকে এরা ধ্বংস করে দিচ্ছে। সুতরাং সে যেই নামে হোক, যেই পরিচয়ে হোক, কোনো মাদকের ব্যবসা আমাদের এই অঞ্চলে চলতে পারবে না। যদি কেউ এটার সঙ্গে সম্পৃক্ত আছে বা থাকে, এখন থেকেই নিরাপদে চলে যাও, না হলে এর পরিণতি শুভ হবে না। আমি বলে দিলাম স্পষ্ট। হয় তার বিরুদ্ধে মামলা হবে, গ্রেপ্তার হবে, নাহলে হাতে হাতে ধরার ব্যবস্থা করে ফেলবে। আর পার্টিতে কেউ যদি নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চায়, তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন, বিএনপির নাম ব্যবহার করে কেউ যেন ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করতে চায়, সেই সুযোগ বিএনপি দিচ্ছে না, সেই সুযোগ বিএনপি দেবে না, তাকে বিএনপিতে রাখাও হবে না।